আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা জাবালে নূর পর্বতের চূড়ায়। আপনারা জানেন, এই পর্বতের গুহায় অবতীর্ণ হয়েছিল পবিত্র কুরআনের প্রথম পাঁচটি আয়াত, অর্থাৎ সূরা আলাকের পাঁচটি আয়াত, যেই সূরার প্রথম শব্দ ছিল ইকরা, পড়ো। পবিত্র কাবা থেকে এই পাহাড়ের দূরত্ব মাত্র তিন থেকে সাড়ে তিন কিলোমিটার। ওই যে দেখা যাচ্ছে পবিত্র মক্কা শরীফের পাশের ক্লক টাওয়ার। এই হলো সেই বিখ্যাত গুহা, ছোট্ট একটি স্পেস। এখানে বসেই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে নিমগ্ন থাকতেন। এই জায়গায় এখন জায়নামাজ বিছিয়ে দর্শনার্থীরা নামাজ আদায় করছেন, তাদের নিজেদের মাগফিরাতের জন্য দোয়া করছেন। এটা সেই স্থান। সুবহানাল্লাহ, খুবই সংকীর্ণ একটি জায়গা, দেখুন।